এবার আওয়ামীলীগে যা ঘটছে তাতে জনগণ প্রচণ্ড খুশি এবং আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি এভাবেই আওয়ামীলীগ আস্তে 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 নিজেরা নিজেদেরকে শেষ করে দিবে, আওয়ামীলীগ ধ্বংসের দিকে যাবে। কী ঘটেছে আপনারা জানেন দর্শক, দেশে একটা তথাকথিত বাজেট পেশ করা হয়েছে, প্রস্তাব করা হয়েছে। এই বাজেট নিয়ে আওয়ামী লীগের মধ্যে উত্তেজনা। যেমন বাজেট পরবর্তীতে সংবাদ সম্মেলন করেছে মাননীয় অর্থমন্ত্রী, কখনো হাস্যোজ্জ্বল, কখনো উত্তেজিত, কখনো ঘড়ির টাইম দেখেন, কখনো সাংবাদিকদের উপর খেপে যান, মানে প্রচণ্ড মানসিক চাপে আছেন। কারণ তিনি জানেন যে এটা আসলে কোনো স্বাধীন বাজেট নয়, এটা আইএমএফ, ভারত, চীন, রাশিয়ার পরামর্শে তথাকথিত একটা বাজেট, এখানে সরকারের বা রাষ্ট্রের মূল সমস্যাগুলোর কোনো সমাধান নেই। মৌলিক কয়েকটা সমস্যা, এটা সহজ সরল গ্রামের কৃষকরাও বোঝে। এখন আমার সমস্যা কি? মূল্যস্ফীতি, দ্রব্যমূল্যের দাম কমানো দরকার, অথচ দাম কমানোর ব্যাপারে এই বাজেটে কিছু নেই। জাতীয় সমস্যাকে সবচেয়ে বড় দুর্নীতি, অথচ দুর্নীতিকে উৎসাহিত করা হয়েছে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়ার মাধ্যমে। দেশে আর একটা বড় সমস্যা কি? বেকারত্ব। এই বেকারত্ব নিরসনের কোনো পদক্ষেপ বা কোনো ক্লজ এই বাজেটে নাই। যেখানে সংকোচনমূলক বাজেট হওয়ার কথা সেখানে উচ্চাভিলাষী বাজেট। এগুলো নিয়ে প্রচণ্ড চাপে আছে, মানসিক অস্থিরতার মধ্যে আছেন, সাংবাদিকদের উপর খেপে যান, জটিল কোনো প্রশ্ন করলে উত্তর না থাকলে উল্টো সাংবাদিকদের উপর খেপে যান। শুধু এখানে না, মাঠে বাজেট নিয়ে আওয়ামী লীগের দুই গ্রুপ মারামারি করছে, কিন্তু জনগণ আলহামদুলিল্লাহ বলছে, জনগণ খুশি। দেখেন খবরটা একটু। বাজেট পরবর্তী স্বাগত মিছিলে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষ। বাজেট ঘোষণা করা হয়েছে একটা ফালতু বাজেট, সেটাকে আবার আওয়ামীলীগ মুখস্থ স্বাগত জানায়। এই যারা স্বাগত জানিয়ে মিছিল করছে ওরা একজনও বলতে পারবে না যে বাজেট কি, বাজেটের বিভিন্ন দিক খুঁটিনাটি কিচ্ছু বলতে পারবে না। কিন্তু এরা স্লোগান দিতে পারবে পাগলের মতো, মূর্খের মতো, যে জনগণের জন্য বাজেট, গণমুখী বাজেট, বাস্তবসম্মত বাজেট, স্বাগতম স্বাগতম, অমুক তমুক, উল্টোপাল্টা কথা বিভিন্ন। যাই হোক, এরা এখন দুই গ্রুপে বাজেটকে স্বাগত জানানো মিছিলে মারামারি করে। তা আওয়ামী লীগের এই পরিস্থিতি দেখলে জনগণ খুশি হয়, জনগণ বলছে আলহামদুলিল্লাহ চলতে থাকুক, উইকেট পড়েছে কিনা। এই হচ্ছে আওয়ামী লীগের প্রতি জনগণের। আপনারা অবাক হবেন, আওয়ামী লীগের মন্ত্রীরা এমপিরা মারা গেলে লক্ষ কোটি মানুষ আলহামদুলিল্লাহ বলে, যেটা উচিত নয়, আমরা সমর্থন করি না, যতই খারাপ হোক, কারণ মৃত্যুতে শুকরিয়া জ্ঞাপন করা এটা সভ্য মানুষের কাজ হতে পারে না। কিন্তু মানুষ করে, ট্রল করে মৃত্যু নিয়ে। মানবিকতা বোধ, পারস্পরিক শ্রদ্ধাবোধ কোথায় নামিয়েছে আওয়ামীলীগ? মানুষের উপর জুলুম নির্যাতন করতে করতে তাদের মৃত্যুতে মানুষ খুশি হয়।
এখন এই যে দুই গ্রুপে বাজেট পরবর্তী স্বাগত মিছিল মারামারি, তো এরকম করতে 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 আওয়ামীলীগ নিজেরাই নিজেদেরকে শেষ করে ফেলবে। এতে বিএনপির দরকার নেই। রাজনীতিতে এখন খেলছে তো আওয়ামী লীগের দুই গ্রুপ। এই মুহূর্তে মাঠে বিএনপির তেমন কোনো রাজনীতি নেই। মাঠে রাজনীতি আছে আওয়ামী লীগের দুই গ্রুপের। আওয়ামীলীগ এক গ্রুপ আর এক গ্রুপের বিরুদ্ধে খেলছে, আপনারা সব দেখতে পাচ্ছেন না। যেমন এই যে বেনজিরের যে অবস্থা, এর মানে আওয়ামী লীগের এক গ্রুপ আর এক গ্রুপের বিরুদ্ধে খেলছে, এই কারণে বেনজির এই করুণ অবস্থা। নাহলে ওরকম বেনজির অভাব নেই আওয়ামী লীগে। সরকার এরকম বেনজির শত শত হাজার হাজার লক্ষ লক্ষ এরকম বেনজির আছে, কিন্তু দুই গ্রুপের খেলায় বেনজির পড়েছে। বুঝতে পারছেন তো? এরকম আরও অনেক ভয়ানক কেস আছে যে আওয়ামী লীগের দুই গ্রুপের খেলা। যেমন আজিজের ঘটনা নিয়ে তেমন তোলপাড় হচ্ছে না কেন? আজিজ আওয়ামী লীগের দুই গ্রুপের বাটে পড়েনি এই কারণে। এই মারামারির খবরটা একটু দেখি। আর জনগণ তো সমস্ত এই মারামারির খবর যেসব গণমাধ্যমে এসেছে সব জায়গায় মানুষ আলহামদুলিল্লাহ বলছে। চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় বাজেট পরবর্তী স্বাগত মিছিলকে কেন্দ্র করে সাবেক ভূমিমন্ত্রী ও বর্তমান অর্থ প্রতিমন্ত্রীর দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ঘটনা ঘটেছে। দুইজনে কিন্তু আওয়ামী লীগের অলিগার্ক। সাবেক ভূমি প্রতিমন্ত্রী আপনারা জানেন যে তার সম্পত্তির পরিমাণ, তিনিও বাটে পড়লে ওই বেনজিরের মতো অবস্থা হবে। কিন্তু বললাম না যে ওরকম বেনজির আওয়ামী লীগে হাজার হাজার, কিন্তু বেনজির বিপদে পড়েছেন বলে তাকে এখন সরকার ধরছে। আর এই যে সাবেক ভূমি প্রতিমন্ত্রী, অমুক তমুক ভূমিমন্ত্রী, এদেরকে সরকার আপাতত ধরে নাই, এই কারণে তারা বহাল তবিয়তে আছে, কিন্তু তারা দুই গ্রুপে মারামারি করে যাচ্ছে। তো এই দুই গ্রুপ না, এই দুই গ্রুপের বাটে পড়বে, এভাবেই নিজেরা নিজেদেরকে ধ্বংস করবে। এই যে এই লোক সাবেক ভূমিমন্ত্রী, উনি আওয়ামী লীগের দুই গ্রুপিংয়ের কারণে একটা ধরা পড়বেন, ওই বেনজিরের মতো অবস্থা হবে, আমি বলে দিচ্ছি। এতে আনোয়ারা উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক ভূমিমন্ত্রীর অনুসারী এম এ মান্নান চৌধুরী সহ 6 জন আহত হয়েছেন। জনগণ বলছে আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা দোয়া করি তারা সুস্থ হয়ে রাজনীতিতে ফিরে আসুক। সাবেক ভূমিমন্ত্রী ও স্থানীয় সংসদ সদস্য সাইফুজ্জামান চৌধুরী জাবেদ, এই সাইফুজ্জামান চৌধুরী জাবেদ এমপি, তার সম্পত্তি নিয়ে যে ধরনের তথ্য এসেছে, তদন্তের আগেই অ্যাটলিস্ট নমিনেশন দেওয়া তাকে উচিত হয়নি, কিন্তু নমিনেশন দিয়েছে, এমপিও বানিয়েছে, জাস্ট মন্ত্রী বানায়নি। এই যে আনোয়ারুল আজিম আনারের মতো সব কিছু জানে, তারপরও তাকে এমপি বানিয়েছে, কিছু করার নেই। তো আজিম যেরকম আওয়ামী লীগের আরেক গ্রুপের মাধ্যমে ধরা পড়েছে, তো সাইফুজ্জামান চৌধুরী জাবেদ তিনি অ্যাটলিস্ট পরবর্তীতে এমপি পদ হারানো এবং তার সম্পত্তি নিয়ে টানা হেঁচড়া তদন্তের মতো বেকায়দায় পড়তে পারেন, এটা আমাদের ধারণা, কারণ তার দিকে আওয়ামী লীগের আরেক গ্রুপের নজর আছে। এবং কেন্দ্রীয় আওয়ামী লীগের অর্থ পরিকল্পনা সম্পাদক অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান এমপির দুই পক্ষের অনুসারীদের মধ্যে সংঘর্ষ ঘটনা ঘটে। নারী এমপিদেরও সংঘর্ষ ঘটানোর সক্ষমতা আছে, এত সহজ নয় আওয়ামীলীগ বলে কথা।
উভয় পক্ষের নেতাকর্মীরা মিছিল করার জন্য জড়ো হন। এ সময় পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে পুলিশ ব্যারিকেড থাকলেও পুলিশের সংঘর্ষ জড়ায় বলে জানান স্থানীয় লোকজন। দুপক্ষ সংঘর্ষ জড়ায়। চিন্তা করেন, পুলিশ ব্যারিকেড দেয়, বাজেট পরবর্তী স্বাগত মিছিল করবে, তাতে পুলিশ ব্যারিকেড দেয়, ব্যারিকেড ট্যারিকেড ভেঙে তারা মারামারি করেন। বিষয়টি নিশ্চিত করেছেন কর্ণফুলী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জহির হোসেন। বাজেট পরবর্তী স্বাগত মিছিলকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটে। এতে 6 জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে দুপুর থেকে পুলিশ মোতায়েন ছিল। পরিস্থিতি এমন এখন আমাদের নিয়ন্ত্রণে আছে। এখন মোটামুটি ভালোই আহত হয়েছেন সাইফুজ্জামান জাবেদ চৌধুরীর অনুসারীরা। মহিলা এমপি বা প্রতিমন্ত্রীর লোকজনের সক্ষমতা বেশি বোঝা গেল এবং কয়েকজনের অবস্থা গুরুতর বলেও অনেকে জানাচ্ছেন। তো দর্শক, এই ধরনের সংঘর্ষ আওয়ামী লীগে এটা দুধ ভাত পানি, কিন্তু যখন একজন সাবেক মন্ত্রী এবং বর্তমান একজন প্রতিমন্ত্রী অনুসারীদের মধ্যেই সংঘর্ষ হয়, তখন এর তাৎপর্য রয়েছে। মানে এটা দিন দিন এই সংঘাত সংঘর্ষ আওয়ামী লীগের মধ্যে খাওয়া খাওয়ি নিয়ে দ্বন্দ্ব এটা বাড়ছে, বাড়তে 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 এটা মারাত্মক পর্যায়ে পড়বে। এবং আওয়ামী লীগ যেভাবে স্বতন্ত্র লীগ কায়েম করেছে, এতে নিজেরা নিজেরা কামড়াকামড়ি পেটাপিটি যে কী পরিমাণ হবে সামনের নির্বাচন আসলে বুঝতে পারবেন। কেউ কাউকে ছাড় দেবে না। প্রধানমন্ত্রীর কথারও চারানা দাম দিচ্ছে না। এমপি মন্ত্রী আত্মীয় স্বজনরা কি নির্বাচন থেকে দূরে সরেছে? প্রধানমন্ত্রী অনুরোধ রেখেছে? রাখেনি। অতএব এভাবেই আওয়ামীলীগ ধ্বংস হবে। আওয়ামী লীগকে পেটাতে বিএনপি জামাত দরকার নেই, আওয়ামীলীগ আওয়ামী লীগকে পেটাবে। এবং বিএনপি জামাতের রাজনীতি এখানে হবে এটা, আওয়ামী লীগকে আওয়ামী লীগের মাধ্যমে মাইর খাওয়াতে হবে, পেটাতে হবে। সেভাবেই হয়তো অনেকে যারা স্মার্ট চিন্তা ভাবনা করছে, ছাত্রলীগ শিবির এই কাজ অনেক জায়গায় করে, শিবিরকে মেরেছে, শিবির পাল্টা মারেনি, ছাত্রলীগের এক গ্রুপ আর এক গ্রুপকে পিটিয়েছে। আওয়ামীলীগ এভাবেই ধ্বংস হবে।